সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন বসে এটি, সোমবার এবং শুক্রবার। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তো আজ শুক্রবার তিনে ডিসেম্বর দু হাজার একুশ, আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে বাছুর সহ গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে আমবাড়ী হাট থেকে বাছুর সহ গাভী গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, দামটা কেমন যাচ্ছে, সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি আপনাদের, এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা, আমরা একটু দেখি বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি মানে বকনা। আচ্ছা, এই যে গাভীটা কয় দাঁত চাচা? জোয়ান। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চার? পাঁচপান্ন। কত বলছে চাচা? চল্লিশ বিয়াল্লিশ। কত হলে বিক্রি করা যাবে? পঞ্চাশ। মানে পঞ্চাশের নিচে দেওয়া যাবে না, লাস্ট পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন বাচ্চা, বকনা বাচ্চা। আর এই যে গাভী, দুধ কতটুকু হয়? কতটুকু? এক কেজি দেড় কেজি। এই যে এক দেড় কেজি দুধ হয়। আমরা একটু চলে যাব এ পাশে। ভাইজান, গাভী কয় দাঁত বয়স? ছয় দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার?
চাইতেছি ভাই বাহান্ন,
বাউন্ন। ষাঁড় বাচ্চা, নাভিও ঝোলানো আছে। কত বললো ভাইয়া?
ওই বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। তো কি অবস্থা বাজারের এখন, দামটা কি কেমন?
বাজার মোটামুটি আগের মতো নাই ভাই, একটু ডাউন।
আগের মতো নাই, দাম ডাউন। আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে? দুধ কতটুকু হয়?
এক কেজি দেড় কেজি
এক কেজি দেড় কেজি। কত হলে বিক্রি করা যাবে?
ছিচল্লিশ বেশ বেচবো ভাই।
ছেচল্লিশ হাজার হলে। এই যে এটি সর্বশেষ ছেচল্লিশ হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট ছেচল্লিশ হাজার হলে ছেড়ে দেবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে গাভী কয় দাঁত বয়স? আট দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া, শাহিওয়াল বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা? পঁয়ষট্টি। কত বললো? কত? পঞ্চাশ। টার্গেট কেমন বিক্রি করার? পাঁচপান্ন হাজার হলে। এই যে দেখছেন বাচ্চা আর এই যে গাভী, এটা দুধ কতটুকু হয় চাচা গাভীটার? দুই থেকে আড়াই কেজি। ওলানটা কিন্তু বেশ ঝোলানো আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভী কয় দাঁত বয়স? ছয় দাঁত। বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
দাম চাষি বাহান্ন বা
বাউান্ন। কত বললো? কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আর কত হলে বিক্রি করা যাবে?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো।
পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, যে এই পাশে আমরা আরো বেশ কিছু দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন চাচা? কত টাকা দাম চাচ্ছেন আপনার এটা? চল্লিশ। কয় দাঁত বয়স গাভীর? গাভীর কয় দাঁত বয়স? দুই দাঁত। আর বকনা বাচ্চা। কত টাকা দাম বললো? চল্লিশ। কত টাকা হলে বিক্রি করবেন?
আরো বেশি।
আরো কত বেশি? দুই হাজার। আরো এই যে দেখানোর চেষ্টা করি, আরো দুই হাজার মানে বিয়াল্লিশ হাজার হলেই বিক্রি হবে গায়ে এবং বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। লাস্ট বিয়াল্লিশ হাজার। তো আমরা একটু দেখি এ পাশে। ভাইজান ভালো আছেন? কয় দাঁত বয়স ভাইয়া গাভীর? পঁয়তাল্লিশ বলছে। বয়স কয় দাঁত? ছয় দাঁত। জোয়ান। আচ্ছা, বাচ্চা আরিয়ানা বকনা? বাচ্চি। আর দুধ কতটুকু হয় ভাই? এক কেজি। কত হলে বিক্রি করবেন?
আর দেন না হলে দেই আরেকটা বলে আমি
কত? পঁয়তাল্লিশ? পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের গায়ে এবং বাচ্চাগুলোর দাম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন?
মোর কথা
কত চাইলেন চাচা? কত চাইলেন?
ষাট সবা
ষাট। আচ্ছা, আর এটা কি বাচ্চা আরিয়া না বকনা? আরিয়া। কত পর্যন্ত দাম বললো? পঞ্চাশ বাউন্ন। কত হলে বিক্রি করা যাবে চাচা লাস্ট? পাঁচপান্ন। আচ্ছা, এই যে দেখছেন ষাঁড় বাচ্চা। আর এটা দুধ কতটুকু হয় চাচা? দেড় কেজি দুধ হয়। পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাবো এ পাশে, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইজান ভালো আছেন? গাভী কি বকনা না বাচ্চা? আর গাভীটা কয় দাঁত?
আপনার নতুন আট দাঁত।
আট দাঁত। কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চার?
দাম চাচ্ছে বা আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলছে? কত?
পঁয়তাল্লিশ পর্যন্ত কয়।
পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। লাস্ট বিক্রি টার্গেট কত?
টার্গেট হিসাব আছে,
হ্যাঁ, কত? ছয়চল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের গাভী এবং বাচ্চা। তো আমরা একটু দেখি এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইজান আপনার গাভী কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। গাভী তো ওলানটা নামানো, কতটুকু দুধ হয়? আড়াই কেজি তিন কেজি। আর বাচ্চা কি বকনা? নাভিও ঝুলানো আছে। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চার? কত চাচ্ছিলেন? পঁয়ষট্টি। কত বললো? কত? ষাট ভাঙে বলে। কত হলে রাখা যাবে ভাই? মানে ষাটের মধ্যে হলে দিবেন? আচ্ছা আচ্ছা, ষাটের মধ্যে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। যে দেখছেন গায়ে এবং বাচ্চা। এটা বাচ্চা কোনটা ভাইয়া? এটা এটা আচ্ছা আচ্ছা, এই যে ক্রস বাচ্চা, ক্রস বকনা, বকনা বকনা।
এই গরু খালি জিবে শুধু সাদা, এত্তি খালি নয়।
কত টাকা দাম চাচ্ছিলেন?
জিবে খান দেখছিস? জিবে খান এখান দেখছিস?
বাষট্টি। কত বললো? কত? পঞ্চাশ ভাঙতে বলে।
ওটা বীজ দেওয়া আছে।
কত হলে বিক্রি করা যাবে? পঁচপান্ন হলে। মানে পঁচপান্ন নিচে দেওয়া যাবে না?
ভালো হয় মোর মোবাইল নাম্বার নিয়ে যায়, এক কথাই কোনো
পঞ্চান্ন হাজার হলে এই যে গায়ে বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা দুধ দেয় কতটুকু এখন? তিন কেজি। ফাটাফাটি অবস্থা, তিন কেজি দুধ দেয়। ভাইজান আপনার জোয়ান, জোয়ান নাকি? বাচ্চা কি বকনা না আরিয়া? আরিয়া ষাঁড় বাচ্চা। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। কত দাম চাচ্ছিলেন ভাই?
দাম তো বাহান্ন চাইছিলাম,
বাউান্ন। কত বললো?
মানুষ বলছে বা বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ। কত হলে রাখবেন?
পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করব।
পঁয়তাল্লিশ পর্যন্ত হলে বিক্রি করবেন। তো কি অবস্থা, এটা বাড়ি না ব্যবসার?
এটা ব্যবসা।
ব্যবসার। কি অবস্থা এখন বলেন তো দামটা?
দাম
মানে কমের দিকে না বেশি দিকে?
বর্তমান বাজার কমে দিকে।
বাজার কমের দিকে এখন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
তোরা করে গাড়ি গুলো যা, গাড়ি যা, গাড়ি যা, আর হচ্ছে গাড়ি করে মূল
আমরা একটু দেখাই। এটাকে বিক্রি হয়ে গেল চাচা? কততে বিক্রি হলো? কত
বলতে পারবো না।
কত হতে বিক্রি হলো?
বান্ন বান্ন।
বাউান্ন। আচ্ছা আচ্ছা, কত কত নিলেন?
না না, বান্ন নয়, একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশো। না ঠিক আছে, যেটা সত্য সেটা। হ্যাঁ দেখি, মানে লেখনি সহ বাউান্ন,
না বা লেখা নয়, গরুর দাম অরিজিনালি একান্ন হাজার পাঁচশো।
একান্ন হাজার পাঁচশোতে বিক্রি হলো। আচ্ছা আমরা একটু দেখি। এই যে ষাঁড় বাচ্চা, এই যে আরিয়া বাচ্চা আর এই যে গাভীটা দেখি ভাইয়া, এই যে একান্ন হাজার পাঁচশো টাকায় এটা বিক্রি হয়ে গেছে। তো বাচ্চাটা দেখছেন যে বেশ আকর্ষণীয় আর কি, নাভি ঝুলানো, যার ফলে কিন্তু একটু রেটটা বেশি। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আজকের বাজারের বাছুর সহ গাভী গরুগুলোর দাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আরে আয় আয় জ্বালাবাজি তো ভাই।